এখন আপনি বলতে পারেন যে শেখ বা আলেম বা অমুক বা তমুক, কোরআন ও হাদিসের বেলা তো বুঝলাম, তাহলে এমনি ফতোয়া ফারায়েজ, এমনি শরিয়ার মাসলা কিংবা ধরে নেন কোনো অনুবাদ যদি প্রচার করতে চাই তাহলে কি করব? শুনেন, শেখদের ভাষ্য থেকে স্পষ্ট, যদি আপনি কোন কোরআনের আয়াতের অনুবাদ বা হাদিসের অনুবাদ কিংবা তথ্য প্রচার করতে চান, তাহলে যিনি অনুবাদক তার নাম নেন। বলেন এই কোরআনের এই আয়াতটির অনুবাদ আমি অমুক কোরআন থেকে পেয়েছি। ভাই, আপনি তো কোরআনের আয়াতটাও পড়তে পারেন না, অনুবাদ তো জানেন না, তো আপনাকে বলতে দ্বিধাটা কোথায় যে আমি অমুকের কাছ থেকে নিলাম, অমুক বই থেকে নিলাম? বলেন আপনি অমুক অ্যাপ থেকে নিয়েছেন, আপনি মোবাইলের অমুক অ্যাপস থেকে এটা নিয়েছেন, যে অ্যাপস এর অনুবাদ করা হয়েছে। আপনি বেঁচে যাবেন যদি ওরা ভুল করে, তাহলে আপনি বেঁচে যাবেন, কারণ আপনি বলছেন অমুক নিয়েছে। আর যদি ওরা ভুল করে অনুবাদ করে ছেড়েছে, আপনি প্রচার করেন, তো আপনি ভুলটাই প্রচার করছেন। মান কাযিবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি ইচ্ছাকৃত কোনো আমার ব্যাপারে মিথ্যারোপ করবে সে যেন নিজের ঠিকানা জাহান্নাম বানিয়ে নেয়। সোজা করে দিয়েছি ইসলামকে। সবাই এখানে বড় বড় ইসলাম পণ্ডিত হয়ে গেছে। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। ভাই।